নিজের সন্তানের চোখের সামনে পাইয়া ওরে ধরতে পারি না, মা ডাক শুনতে পারি না, এরপরও বিছানা যায় শুনলে ঘুম হইব? হ্যাঁ, ঘুম হওয়ার কথা।
কি করব বলো, সবই আমাদের কপাল। নাহলে এই ছেলের জন্য কি না করছি।
চাচি, আসলে ও আপনার ছেলে না, আসলে চাচাও এরকম ভুল করেছিল। হয়তোবা আপনার সন্তানের সাথে তুহিনের চেহারার অনেকটা মিল আছে, এর কারণে আপনার মনে হচ্ছে তুহিনই আপনার সন্তান।
না মা, আপনারও মনে হয় ভুল হইতাছে, আপনি আমার কথা বেয়াদবি নিয়েন না, উনি আমার ছেলে। দেখো না, দেখো আমাকে ছেলের আমরা খুঁজে পাইছি। এই যে, এই দেখো বাজান, একটু টাকা, এই যে আমাকে ছেলের।
আরে তুমি ভুল করতা তো, এটা আমাদের ছেলে না, এটা হচ্ছে আমাদের স্যারের মেয়ের জামাই। তুমি এদিকে আসো, আসো তো।
না না, ও আমাকে ছেলে না, শুনো, ও আমাকে ছেলে, ও আমার ছেলে, তুমি ছাড়ো আমারে।
আরে তুমি বুঝতে না, তুমি এদিকে আসো।
ছেলে, তুমি বিশ্বাস করো।
তুহিন, তুমি তার সাথে এমনটা না করলেও পারতে। দেখছো, তাদের ছেলে হারিয়ে গেছে, তোমার মধ্যে তারা তাদের ছেলেকে খুঁজে পাচ্ছে। তোমার চেহারার সাথে হয়তোবা তাদের ছেলের চেহারার মিল আছে, এর কারণে তারা শুধু বারবার ভাবছে হয়তোবা তুমি তার হারিয়ে যাওয়া সেই ছেলে। তুমি অন্তত ওই দুঃখিনী মাকে একটু সান্ত্বনা তো দিতে পারতে।
আহা, দেখো এই সমস্ত নাটক না আমার একদমই ভালো লাগে না। আমি কেন ওনাদেরকে সান্ত্বনা দিতে দেবো? ওনারা কি আমার মা বাবা? তুমি বলো। দেখো, আমি ভাবছিলাম এখানে দু একটা দিন থাকবো, কিন্তু না, আমি আজকেই ঢাকায় চলে যাব। আমার এখানে একদম ভালো লাগছে না।
ঢাকা চলে যাবে মানে? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমরা সবে মাত্র আজকে আসলাম এখানে ঘোরার জন্য, আর তুমি এখনই বলছো চলে যাবে? আর তাছাড়া তুমি যদি এখন এইখানে এরকম ঝামেলা করে চলে যাও, ওনাদের অবস্থা কি হবে বুঝতে পারছো? বাবা ভাববে ওনাদের কারণে তুমি এখান থেকে চলে গিয়েছো, ওনাদের চাকরিটা থাকবে কেন? গরিব মানুষের পেটে লাথি দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি থাকবো, তবে একটা কাজ করতে হবে। ওনাদেরকে তুমি বলে দিও আমি যে দুদিন এখানে আছি ওনারা যেন আমার চোখের সামনে না পড়ে।
আচ্ছা নাও, পানিটা খাও। আমি ওদিকে যাচ্ছি, দেখি মেয়েটা কি করছে।
কি গো, তুমি না ঘুমায় এখানে বসে রয়েছো?
কি করব, ঘুম তো আসে না। আচ্ছা তুমি কও তো, নিজের সন্তানের চোখের সামনে পাইয়া ওরে ধরতে পারি না, মা ডাক শুনতে পারি না, এরপরও বিছানা যায় শুইলে ঘুম হইব? হ্যাঁ, ঘুম হওয়ার কথা।
কি করব বলো, সবই আমাদের কপাল। নাহলে এই ছেলের জন্য কি না করছি বলো, কত মানত, কত কিছু করছি। ছেলে বড় হলো, লেখাপড়া করালাম, তার জন্যে বড় স্কুলে ভর্তি করলাম, পয়সা নেই জায়গা বন্ধক দিলাম, দিয়ে ছেলেরে বড় করলাম, শিক্ষিত করলাম, শেষ পর্যন্ত বাড়িটা পর্যন্ত বন্ধক দিলাম, বাড়ি ছাড়া হলাম। 7টা বছর ধরে ছেলেরে খুঁজলাম, কোথাও পাই না পাই না, যাও পাইলাম কাছে টেনে নিতে পারলাম না। কি করব বলো, ছেলেরে আমি চিনলাম, কিন্তু ছেলে চিনেও আমাদের চিনল না। কি করব বলো, আমাদের কিছুই করার নেই। যাক, ছেলে যখন পরিচয় দিতে চায় না, তাহলে আমরা জোর করে তার পরিচয় করাতে পারবো না।
পুলায় আপনারে ভুলে যেতে পারলে আমরা তো আরে ভুলতে পারতেছি না। আমার তো মুখ ফাইটা চৌচির হইয়া যাইতেছে শুধু একবার মা ডাক শোনার জন্য। কত স্বপ্ন ছিল এই পোলা নিয়ে, এই পোলা লেখাপড়া করে বড় হইব, চাকরি করব, আমাকে দিন ফিরাইব, ভালো খাবো, ভালো পড়বো, ভালো থাকবো। আর আমাকে এরকমই পুরা কপাল। সুখ তো দূরে থাক, নিজের সন্তানই হারাইয়া ফেলছি, নিজের সন্তানই হারাইয়া ফেলছি।